তোমরা কি জানো এই বাড়িটা কার, এই নামটা কার?
আমি এখন দাঁড়িয়ে আছি বোলপুরে amartya senের বাড়ির সামনে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। প্রথমেই তোমাদেরকে নামটা দেখাই, দেখতেই পাচ্ছ এটি সেন। এসো এইদিকেও একটা নাম আছে, তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ এই নামটা প্রতীচি, মানে এটার অর্থ হলো পশ্চিম দিক। এবার জানি না এখানে কি জন্য লিখেছে এটা, বা প্রতীচি মানে অন্য কিছু আছে নাকি, যদি তোমরা জানো তাহলে অবশ্যই জানিও। আর বাড়ির ভেতরটা দেখাই একটু, দেখা ভেতরটা দেখা একটু। সুন্দর শান্ত পরিবেশ আছে। এর ভেতরে যদিও ঢোকার পারমিশন নেই, কিন্তু বাইরে থেকে দেখে সত্যিই খুব ভালো লাগছে। ঢোকার ইচ্ছাও হচ্ছে, কিন্তু কিছু করার নেই, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, আমিও দেখছি। একটু জুম করে দেখা ভেতরটা। তোমাদেরকে amartya senের বাড়িটা দেখালাম, তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। আর বোলপুরে এই জায়গাটা কোথায় যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও।